কলকাতার Day 1টা আমাদের কিভাবে কাটলো, আমরা কি কি প্রবলেম ফেস করেছি, সো সেটা নিয়ে থাকবে আজকের ভিডিওটি। সো আমরা যেহেতু একদম মর্নিং ফ্লাইটে আমরা কলকাতায় আসি, কলকাতায় আসতে আসতে আমাদের 9:30টায় ল্যান্ড করি। সো এয়ারপোর্টে তো এর আগের ভিডিওটা যারা দেখেছেন, তো আমরা উবার সব কিছু খুঁজতে খুঁজতে আমাদের অনেক টাইম লেগে গিয়েছিল। এয়ারপোর্টটা যেহেতু শহর থেকে অনেকটাই বাহিরে, সো অলমোস্ট আমাদের 1 ঘন্টার মতো লাগে হোটেলে আসতে। অ্যান্ড এই যে আমরা হোটেলেই চলে আসছি। রাস্তায় আমরা টুকটাক ট্রাফিক পাই, বেশি একটা ট্রাফিক আমরা পাইনি। সো আমরা যে হোটেলটা হয়ে উঠেছি সেটা হচ্ছে the Lalit great eastern. এটা আমি অনেক ভালো রিভিউ দেখে আমি এই হোটেলটা agoda.com-এর মাধ্যমে কাটি। আরেকটা কথা বলি যে আমরা ফ্লাইট টিকিটটা কিন্তু গোজায়নের মাধ্যমে কেটেছিলাম। হোটেলের রিসেপশনটা এত বড় ছিল, অনেক বড়। সো আসার পরপরই ওরা আমাদেরকে, পরপরই বলবো কি, আমি মানে বসতে দেরি, ওদের welcome drinks দিতে একদমই লেট হয়নি। অ্যান্ড welcome ড্রিঙ্কসটা অনেক মজা ছিল, ট্রাস্ট মি। সো আমি ওদের রিসেপশনটাই দেখতেছি, এত বড় ছিল বলার বাইরে। সো আমরা 10 মিনিটের ভিতরেই আমাদেরকে রুম দেয়। আমরা যেহেতু 12:30টায় আসি, সো আমরা 10 মিনিট ওয়েট করতে হয়েছে। ওয়েট কি, ওদের চেক করলো, সব কিছু চেক করার পর দেন ওরা আমাদেরকে রুম দেয়। অ্যান্ড এই ছিল আমাদের রুম। অ্যান্ড রুমের রেগুলার জিনিসপত্র, পানি, দেন চা, কফি, এভরিথিং ছিল। সো আমার কাছে তো রুমটা অনেক বেশি ভালো লেগেছে। অ্যান্ড সবচেয়ে বেশি ভালো লেগেছে দেখে বেডটা। বেডটা ছিল কিং সাইজ, মানে একদমই বড় একটা সাইজের ছিল। সো আমরা তিনজনে খুব আরামসে এখানে ঘুমাতে পারি। আমার কাছে এটাই সবচেয়ে বেশি ভালো লাগছে, কারণ কুইন বেডগুলি খুবই মানে আনকমফোর্টেবল। আমি অনেকগুলি হোটেল দেখি, তা ওখানে বেশিরভাগই ছিল কুইন বেড, যেখানে আমাকে আরেকজনের জন্য আরেকটা বেড নিতে হতো। সো এটা সব মিলে আমার কাছে ভালো লেগেছে। অ্যান্ড ছবিতে আমি যেরকম দেখেছি একদম ঠিক সেরকমই আমি পেয়েছি। এখানে অনেক বড় একটা ক্লোজেট ছিল, এখানে আপনার সেফ বক্সটাও ছিল, সাথে জুতা, প্লাস আপনার এখানে হ্যাঙ্গার করে রাখার জন্য আপনার ড্রেস আপ সব কিছু, মানে খুব অনেক বড় একটা ক্লোজেট বলতে গেলে ছিল। দেন এবার আসি হচ্ছে ওয়াশরুমটা। ওয়াশরুমটা আমার আরও বেশি পছন্দ হয়েছে, একদম নিট অ্যান্ড ক্লিন ছিল, আর সবচেয়ে বড় কথা একদমই ড্রাই ছিল দেখতে। সো আমার কাছে এই জন্য বেশি ভালো লেগেছে। আর ওদের এই বিল্ডিংটা বলতে গেলে একদমই মানে নতুন, কয়েক বছর মনে হয় হয়েছে। সো ওরা যেটা আমাদেরকে বললো যে বিল্ডিংটা অন্যান্য ওদের বিল্ডিং থেকে এটা নতুন বলতে গেলে, এই জন্য একদম ফিটিংস টিটিংস সব কিছু দেখতেই কিন্তু একদম নতুন মনে হচ্ছিল। সো এখানে ওরা ওদের শ্যাম্পু, শাওয়ার জেল, কন্ডিশনার এগুলি সব কিছুই দিয়েছে, বাট এগুলি আমরা তো সবসময় সাথে করে নিয়ে যাই। অ্যান্ড এগুলি তেমন একটা ইউজ হয় না, মাঝে মাঝে আমার হাজব্যান্ড ইউজ করে এতটুকুই, আমার তো তেমন একটা ইউজ করা হয় না। অ্যান্ড then এই হচ্ছে ওদের উইন্ডো। উইন্ডো কিন্তু ওপেন উইন্ডো না, আপনি কোনো রকম খুলতে পারবেন না, বাট গ্লাস দিয়ে আপনি বাইরের ভিউটা দেখতে পারবেন। অ্যান্ড এটাই আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে। আর সবচেয়ে কথা, কলকাতার ভিউ মানে তো হচ্ছে ওদের পুরানো যে বিল্ডিংগুলি, এগুলি, আর তেমন কিছু না। এখান থেকে অনেকটুকু দেখা যাচ্ছিল কলকাতা, খুবই ভালো লাগতেছিল দেখতে। অ্যান্ড আমি আমার ছেলে অনেকক্ষণ থেকে দেখলাম। আর সবচেয়ে কথা কি, বেড থেকে এই গাছগুলি দেখা যায়, খুব সুন্দর লাগে। বাইরের ওয়েদারটা দেখে মনে হচ্ছে মানে বৃষ্টি হবে বা এরকম মনে হচ্ছে, আসলে না, আপনার ওয়েদার অনেক গরম ছিল। অ্যান্ড উইন্ডো শুধু একটুক না, দুই পাশেও দুইটা চিকন চিকন গ্লাসের ছিল। সো ওইটা আর আমাদের উঠাইতে হয়নি, এই কতটুকু আমাদের পুরো রুমটাকে আলো করে দিছে। অ্যান্ড এখন আমরা যাচ্ছি হলো সবচেয়ে বড় ইম্পর্টেন্ট কাজ, আগে হলো মানে টাকা উঠাবো, দেন হচ্ছে সিম কিনতে হবে। সো আমরা আমাদের হোটেলের পাশেই মেইন রোড যেহেতু, সেখান থেকে এক্সিস ব্যাংক থেকে আমরা টাকা উঠাই। দেন এখান থেকে এখন একটা ট্যাক্সি নিয়ে আমরা যাচ্ছি হচ্ছে পার্ক স্ট্রিট। পার্ক স্ট্রিটের ওখানে আমরা যতটুকু হোটেল থেকে ইনফরমেশন নিয়ে গেছি যে পার্ক স্ট্রিটে আপনি সিম পাবেন। সো আসলে আমরা পার্ক স্ট্রিটেই এখন যাচ্ছি। আর যেতে যেতে কলকাতা শহরটাকে দেখতেছি, খুব সুন্দর লাগতেছিল, মানে এই রাস্তাঘাটগুলো দেখতে খুবই ভালো লাগতেছিল। অ্যান্ড গাড়ি বলতে গেলে খুব কম গাড়ি তখন আমি দেখেছিলাম। অ্যান্ড এটা হচ্ছে park street road. So park স্ট্রিটে আমরা একদম সামনে মোড়ের মধ্যে আমাদেরকে নামায় দেয়। অ্যান্ড এইখানেই আসলে আমাদেরকে ট্যাক্সিওয়ালা নামায় দেয়, রিলায়েন্স ডিজিটাল। সো এই জায়গার বলছে, এখানে আসার পর আমরা দোতলায় যাই। দোতলায় যাওয়ার পরে এখানে যে সিমের জিও একটা ইয়ে আছে, সো সেখানে যাওয়ার পর ওরা আমাদেরকে বলে কি যে আপনাদের ইন্ডিয়ার মানে কোনো রিলেটিভের নাম্বার লাগবে। আমাদের তো ইন্ডিয়াতে কোনো রিলেটিভ নাই, সো আমরা কোত্থেকে নাম্বার পাবো? দেন আমরা ওখান থেকে বেরিয়ে আসেন। ওরা আমাদেরকে কোনো আইডিয়াও দিচ্ছিল না যে আমরা ট্যুরিস্ট কোথা থেকে নিতে পারি বা কি, কিছুই না। দেন আমরা ওখান থেকে সামনে আসি, সামনের রাস্তা আর একটু হাঁটতে হাঁটতে ওয়েবসাইট দেখি। দেন এখানে আসার পর কস্তুরি দেখি। আমার যেহেতু অনেক খিদা লাগছে, আমি বলছি আগে খাবো দেন সিম কিনবো। দেন কস্তুরির সামনেই সিমের দোকান পেয়ে গেছিলাম। দেন ওখান থেকে সিম কিনে দেন আমরা এখন কস্তুরিতে খেতে আসছি। আমাদের অলমোস্ট খেতে খেতে 4টা বেজে গেছিলো। এত মানে ক্ষুধা লাগছে বলার বাদে, সেই ঢাকা থেকে খেয়ে আসছে, এখন এখানে লাঞ্চ করতেছে। যাই হোক, ওরা ওদের খাওয়াটা এভাবেই সার্ভ করে, একদম কাঁসার প্লেট ছিল, দেন গ্লাস দিছিল, দেন ওরা কলা পাতার মধ্যে সার্ভ করে। জিনিসটা খুবই মজার লাগছিল। অ্যান্ড ওদের এই চিকেন ভুনাটা অনেক মজার। সাথে আমরা ভর্তা নিছিলাম, আর হচ্ছে ওদের একটা কচু পাতার চিংড়ি এরকম একটা আইটেম আমরা নিয়েছিলাম। দেন আমার কাছে খাওয়াটা খুবই ভালো লেগেছে। আমরা তারপর হোটেলে চলে আসি। হোটেলে আসার পর একটা ঘুম দিই। ঘুম দিয়ে রাত 9টার সময় আমরা বের হয়ে এবার কলকাতাটাকে একটু ঘুরে দেখব। সো আমি যেটা দেখাচ্ছিলাম, এই যে আমাদের হোটেল থেকে বলতে গেলে এটা হচ্ছে গলির রাস্তা, বাট এই যে হোটেল থেকে ওই যে মেইন রাস্তা দেখা যাচ্ছে, আপনারা অলরেডি যেটা দেখতে পাচ্ছেন বাস যাচ্ছে। সো এটা আমাদের জন্য খুবই কনভিনিয়েন্ট ছিল বলতে গেলে। আমরা খুব ইজি ওয়েতে আমরা কিন্তু মানে মেইন রাস্তাতে থেকে আমরা আমাদের ট্যাক্সি নিতে পারি। অ্যান্ড ফার্স্ট টাইম ওদের আমি এই ধরনের বাস দেখে আমার কাছে খুব ভালো লাগছে। ওদের একটা জিনিস আমি দেখেছি কি, ভিতরের অবস্থা যাই থাকুক না কেন, বাইরের মানে ওদের এগুলি সব কিছু চকচকে। ট্যাক্সিরও অবস্থা আমি এরকম দেখেছি, ট্যাক্সিগুলিও বাইরের কালার খুবই সুন্দর, বাট ভিতরটা একটু ইয়ে আছে, বাট তারপরেও চলে। কিন্তু ওরা ওদের যে ঐতিহ্যবাহী যে অ্যাম্বাসেডার কার বলে ওদের এটাকে মেবি, আমি যতটুকু শুনেছি। সো এটা আসলে ওরা রেখেছে যে এটাই অনেক। সো আমরা যেহেতু নিউ মার্কেট এরিয়াতে 9:30টার দিকে আসি, অ্যান্ড হুট করেই আসলে আমরা নিউ মার্কেট এরিয়াতে আসছি, পানিপুরি খাবো। কলকাতার ফার্স্ট ডেতে পানিপুরি না খেলে হয় বলেন? সো আসার পর দেখি যে রাস্তার মধ্যে অনেক সুন্দর সুন্দর মানে অর্নামেন্টস দেখলাম, ড্রেস দেখলাম। এগুলি আসলে অনেক ধৈর্যের ব্যাপার। যেহেতু আজকে আমি অনেক টায়ার্ড, আমি আর কোনো দিকে আজকে তাকাইনি। আজকের প্ল্যান হচ্ছে আমি আজকে পানিপুরি খাবো, এটাই হচ্ছে আমার সবার আগে প্ল্যান। সো এখানে নিউ মার্কেটের সামনে এই ফুচকাওয়ালা মামাকে পাইছি। সো ওনার থেকে আমি পানিপুরি খাইছি। একদিনে আমি মেবি ওই দিন 10টা খাইছিলাম। কি বলবো, মানে যতবার দিচ্ছে ততবারই আমার ভালো লাগতেছিল, মানে এত মজা ছিল ওই দিনের ইয়া। আমি লাস্ট মনে হয় 2015-তে মেবি শিলংয়ে গেছি, আর আমি মানে পানিপুরি খাইছি, আমার কাছে তেমন একটা মজা লাগে না, বাট এবার ভালো লাগছে। আর ওদের এই রিক্সাটা দেখে আমার কাছে আরও বেশি অনেক ভালো লাগছে যে ওরা ওদের ঐতিহ্যটা এখনও পর্যন্ত ওরা রাখছে। খুব কষ্ট করে আসলে রিক্সাগুলি চালায়, বাট আমার কাছে খুব বেশি ভালো লাগছে। আর আমরা এরপরে অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পরে এই নিউ মার্কেট এরিয়াতে ওয়াও একটা রেস্টুরেন্ট পাই। এটা হচ্ছে ওয়াও চিকেন, ওয়াও মোমো এই টাইপের নাম লেখা। সো এখানে বসার পর আমার কাছেও ভালো লাগছিল। অনেক মানুষ ছিল রাত্রে, অলমোস্ট তখন 11:30টার মতো বাজে। অ্যান্ড then আমার আজকে তো সারাদিন আমার হাঁটতে হাঁটতে পাটা পুরো ফুলে গেছে, আঙুল লাল হয়ে গেছে, বাট কেমন জানি হয়ে গেছিলো, মানে আজকে আমার কাছে খুব বেশি টায়ার্ড লাগতেছিল। দেন 10-15 মিনিট পর আমাদের খাওয়াটা আসে। অ্যান্ড আমরা নিয়েছিলাম ফ্রাইড চিকেন, আর ওদের এটা হচ্ছিল ফ্রাইড রাইস ছিল, বাট ওদের ফ্রাইড রাইসটা ডিফারেন্ট ডিফারেন্ট অ্যান্ড ডিফারেন্ট, টেস্টটাও ডিফারেন্ট ছিল। ভালোই লেগেছে, খারাপ লাগেনি। দেন আমরা ডিনার করতে করতে 12টার বেশি বেজে গেছিলো। দেন আমরা এখন যাচ্ছি হোটেলের দিকে। অ্যান্ড আমার কাছে তো ওদের কলকাতার রাতের ইয়াটা অনেক বেশি ভালো লাগছে, কারণ রাতের বেলাটা গরম অনেক কম থাকে, দিনের বেলা প্রচুর গরম থাকে। আজকে ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে Day 2 ব্লগে। Thank you so much for watching.